ফিল্মি কায়দায় দিনে দুপুরে প্রকাশ্যে পুলিশ পরিচয় দিয়ে কৌশলে এক ব্যক্তির কাছে সোনার পাঁচটি আংটি এবং হার হাতিয়ে চম্পট দিল দুষ্কৃতী। দিনে দুপুরে প্রকাশ্যে নিজেদের পুলিশ পরিচয় দিয়ে ছিনতাই হওয়ার ভয় দেখিয়ে কৌশলে এক ব্যক্তির কাছে থাকা পাঁচটি সোনার আংটি ও গলায় থাকা সোনার হার হাতিয়ে চম্পট দিল দুষ্কৃতী দল। আজ দুপুরে বাঁকুড়া শহরের সুভাষ রোড এলাকায় ভরা বাজারে ঘটে যায় এই ঘটনা। জানাজানি হতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয়ে স্থানীয় দোকানগুলির সিসি ক্যামেরা ফুটেজ পরীক্ষা করে দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজ শুরু করেছে বাঁকুড়ার সদর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুরের বাসিন্দা সমীর দে ব্যক্তিগত কাজে বাঁকুড়ায় এসেছিলেন। তার ডান হাতের পাঁচ আঙুলে ছিল পাঁচটি সোনার আংটি এবং গলায় ছিল একটি সোনার হার। বাঁকুড়া শহরের সুভাষ রোডে ভরা বাজারে তিনি যখন ঘোরাঘুরি করছিলেন, সেই সময় আচমকা একটি বাইক এসে তার সামনে থামে। বাইক থেকে নেমে দুই যুবক নিজেদের পুলিশ পরিচয় দিয়ে সমীর দেকে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির কাছে নিয়ে যায়। ওই ব্যক্তিকে পুলিশ আধিকারিক হিসেবে পরিচয় করাতেই ওই ব্যক্তি সমীর দেখে সতর্ক করে বলেন, এভাবে সোনার আংটি ও হার পরে বাজারে ঘুরে বেড়ালে যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে, তাই দ্রুত তা খুলে নিজের ব্যাগে ভরে রাখুন। সমীর দে ওই ব্যক্তির কথা মতো সমস্ত গয়না খুলে নিজের ব্যাগে রাখেন। এরপর ওই ব্যক্তি দাবি করেন, মাদক পাচার রুখতে তাঁরা অভিযান চালাচ্ছেন, প্রত্যেকের ব্যাগে তল্লাশি চালানো হচ্ছে। এরপরই সমীর দের ব্যাগে তল্লাশি চালিয়ে ওই ব্যক্তি সহ তিনজনই পালিয়ে যায়। পরে সমীর দে নিজের ব্যাগ খুলে দেখেন ব্যাগের মধ্যে রাখা আংটি ও সোনার হার গায়েব হয়ে গিয়েছে। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে স্থানীয় ব্যবসায়ীদের বিষয়টি জানান সমীর দে। পরে খবর যায় বাঁকুড়া সদর থানায়। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় পুলিশ। দোকানগুলির সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করে তিন দুষ্কৃতীকে শনাক্ত করার কাজ শুরু করেছেন।
আমি দুর্গাপুর থেকে এলাম, দুর্গাপুর থেকে বাসে চেপে বাসে চেপে এসে টোটো করে এসে ষোলোআনা মন্দিরের নামলো, বড় ষোলোআনায় নিয়ে সমুদ্রের দোকানে গেলাম, চশমা ঠিক করতে যাচ্ছি। নিয়ে এক ভদ্রলোক এসে ডাকছে, আপনাকে স্যার ডাকছে, স্যার ডাকছে বলে। নিয়ে আমি এলাম, নিয়ে আমার ব্যাগ চেক চেক করলো, বলছে ব্যাগে কিছু পেলো না। নিয়ে বলছে আংটি মাংটিগুলো খুলুন, এখানে খুব খারাপ ইয়ে চলছে। নিয়ে আংটি মাংটি খুলে চেন খুলে ব্যাগের মধ্যে আমার রেখে দিল। আমি দেখলাম যে ব্যাগের মধ্যে রাখলো। নিয়ে সমুদ্রের দোকানে গেলাম, নিয়ে দেখছি নেই মালগুলো।
কারা পুলিশ এসেছিল?
হুম, মানে বাবু এসেছে।
পুলিশের এসেছিল, ইউনিফর্ম পরে এসেছিলেন যারা,
না না না, ইউনিফর্ম ছিল না, এমনি নর্মাল ড্রেস ছিল।
কি বলছিলেন তারা এসে?
তারা বলছিল যে আমরা এমনি একটু ইয়েতে এসেছি, মানে টাউনে দাঁড়িয়ে চেকিং এর ইয়ে করতে এসেছি। এসে বলছে আর চেক টেক সবাইকে করছি, এখানে অনেক কিছু মাদক দ্রব্য ঢুকছে, সেই চেক করতে এসেছি। চেক করে আপনি কিছু মনে করবেন না, আপনার ব্যাগ খুলছি দেখছি। দেখলো তাদের ব্যাগ ছিল সাইডে, হেলদি চেহারা ছিল, লম্বা চওড়া। হম
পরিচয় কি দিচ্ছে পুলিশ?
পরিচয় দিচ্ছি যে ও পুলিশের পরিচয় দিয়েছিল, আমি অতটা ইয়েটা দেখলাম না। আমি দেখছি যে আমার চেক করছে, পাঁচটা আংটি আর গলার চেন।
আর আংটি
বলাচ্ছেন।
ঠিক আছে, কত দাম কত দাম হবে ওটা? কত বড় জিনিস?
ওজন করা নেই তো কোনো।
সবই সোনা ছিল।
আংটি পাথর ছিল সব,
কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
একটা হিরের আংটি পাথর ছিল।
কি মনে হচ্ছে এত বড় ভিড়ের মাঝখানে একটা এত বড় ঘটনা ঘটে গেল, নিরাপত্তার অভাব তো বোধ করছে।
নিরাপত্তা বলতে আপনার আমার কাছ থেকে তো নিয়ে আমার ব্যাগে রেখে দিল, নিয়ে আমি অতটা চেক করে দেখলাম না, দেখে পর সমুদ্র দোকানে গেলাম, দেখছি আর মালগুলো নেই।
আপনার নাম?
সমীর দে, দুর্গাপুর স্টেশন বাজার।
কোথা থেকে আসছেন? এসেছেন কি?
এখানে চশমার দোকান এসেছি।
এই কিছুক্ষণ আগে আমি শুনলাম, একটা ফোন পেয়ে এলাম আমাদের বাঁকুড়া দু নম্বর ওয়ার্ডে বড় বাজারে, যে ওনাকে, এটা ঠিক ছিনতাই নয়, প্রতারণার ঘটনা। কারণ এত আমাদের এখানে বাজারে ভিড় থাকে এবং যথেষ্ট পরিমাণ থানা থেকেও আমাদের ক্যামেরা দেওয়া আছে, আমাদের রথ কমিটি থেকেও কিছু ক্যামেরা দেওয়া আছে, আমাদের পুলিশ প্রশাসন এসেছিল, এসে সব সিসিটিভি চেক করা হলো। ওনাকে দীর্ঘদিন উনি বাঁকুড়ায় যাতায়াত করেন ওর নিজস্ব ব্যক্তিগত কাজের জন্য। আজকে হঠাৎ আমাদের এই বড় সোলানা মোড়ে কোনো মানে কোনো অজ্ঞাত পরিচয় কোনো তিনজন ব্যক্তি এসে পরে ওনাকে জিজ্ঞাসা করেছে, প্রতারণা করে যে আমরা পুলিশ অফিসার, আমরা থানার থেকে এসেছি। উনি ভয়ে সমস্ত কিছু বলে দেন যে ওনাদের গায়ে সোনার হার একটা ছিল আর হাতে কিছু আংটি ছিল সোনার, সেগুলো খুলে দিতে বলে উনি সপ্তাহ খুলে দেন। খুলে দেওয়ার পরে ওরা যারা এসেছিল তারা চুরির ছিনতাইয়ের উদ্দেশ্যে এসেছিল। তারপরে ওরা ওগুলো ক্যারি ব্যাগে ঢুকিয়ে ব্যাগে ঢুকিয়ে তারপর এখান থেকে মোটর সাইকেল করে চম্পট দেয়।
কিছু আগে থেকে কি রেকি করা হয়েছে তাহলে কি মনে হয়?
হতে পারে কিছু মানে ফলো ফলো না করলে তো এটা এটা তো সাধারণ এত মানুষ ধরুন বাজারে আসা যাওয়া করছে, যাতায়াত করছে, কত মানুষ এখানে সোনার উপর দোকান আছে। আমরা বাঁকুড়া প্রশাসনকে থানাকেও জানিয়েছি যে আমাদের এখানে একটু সিকিউরিটি বাড়ানোর জন্য, ওনারাও যথেষ্ট চেষ্টা করছেন। আমরা দেখছি এরপরে প্রশাসন থেকে কি স্টেপ নেওয়া হয়। আর আমি জনপ্রতিনিধি হিসাবে আমরা একটা ঠিক করেছি যে আমাদের ওয়ার্ডে যেহেতু একটা মেন বাজার, তো এখানে মানে ম্যাক্সিমামটা ব্যবসাদাররা এখানে ব্যবসা করেন, ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে এবং সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে আমরা আমার নিজের ব্যক্তিগত উদ্যোগে আমি পুরো ওয়ার্ডটা জুড়ে সিসিটিভি ক্যামেরা লাগাবো।
কি কি খোয়া গেছে ওনার শুনলেন?
ওনার হাতে যেটা উনি বললেন, আমাদেরকেও বললেন যে হাতে সোনার পাঁচটা আংটি ছিল, গলায় সোনার চেন ছিল।
সবই গেছে।
হুম।
আপনার নাম?
রাজীব দে, কাউন্সিলর, দু নম্বর ওয়ার্ড।